দর্শক, একটা আইকনিক ডায়লগ মনে আছে, আমি থাকতে তোর কোনো ভরসা নাই। আজকের ঘটনা দেখলে মনে হবে এই ডায়লগটাই যেন বাস্তব হয়ে গেছে। শেখ হাসিনার রায় ঘোষণার পর পুরো বাংলাদেশ উত্তাল। আওয়ামী লীগের নেতাকর্মীরা অনলাইনে অফলাইনে প্রতিবাদে ফেটে পড়েছেন, কিন্তু সবার চোখ ছিল এক জায়গায়, সেটা হলো গোপালগঞ্জ, বিশেষ করে টুঙ্গিপাড়া কেমন রিয়াক্ট করবে। আর ঠিক এই সময় ঘটেছে এমন এক ঘটনা যা আপনি পুরো ভিডিও না দেখলে বিশ্বাসই করবেন না। আওয়ামী লীগের একজন প্রভাবশালী স্থানীয় নেতা রীতিমতো কাঁপা কাঁপা কণ্ঠে সব পদ পদবি ছেড়ে দিলেন। কারণ কি? আওয়ামী লীগের দুর্গ টুঙ্গিপাড়া কি ভয় পেয়েছে? শেখ হাসিনা নিজেও বলেছেন, I don't care. Sajeeb Wazed জয়ও তার নিজের মতো অবস্থান দিয়েছেন। সবাই নিজের জায়গা থেকে প্রতিবাদী সরব। এর মাঝখানে দেখা গেল 32 নম্বরে বুলডোজার নিয়ে যাওয়া হলো। আবার সেনাবাহিনী ও পুলিশের ধৈর্য, বিচক্ষণতা সব মিলিয়ে একটা আশ্চর্যজনক দৃশ্য আমরা দেখেছি। ছাত্র জনতার উত্তাল পরিবেশও ছিল। সবকিছু মিলিয়ে একটাই প্রশ্ন, গোপালগঞ্জ কি করবে, বিশেষ করে টুঙ্গিপাড়া কেমন রিয়াক্ট দিবে, এটা নিয়ে সবারই একটু কৌতূহল বেশি। কিন্তু গোপালগঞ্জে ঘটলো এক অদ্ভুত ঘটনা। যে ডায়লগ, আমি থাকতে তোর কোনো ভরসা নাই, এই ডায়লগের মতোই হাইব্রিড এক নেতা করলেন পুরো ভিন্ন রকম কাজ। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া আওয়ামী লীগের কতটা গুরুত্বপূর্ণ জায়গা এটা সবারই জানা আছে। ওখানে যারা আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন তারা সাধারণ কোনো ব্যক্তি না, কিন্তু সরকার ক্ষমতায় না থাকলে অনেকের মন মানসিকতা বদলে যায়। এই যে আওয়ামী লীগের হাইব্রিড নেতা, গতকালকে রায়ের পর ভয়ে তার কি অবস্থা হয়েছে শুনলে সবাই হাসবে। আক্ষরিক অর্থেই পায়জামার ভিতর ভিজে গেছে। মানে আওয়ামী লীগের গোপালগঞ্জ দারুণ ভাবে ভয় পেয়েছে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় এক আওয়ামী লীগ নেতা নিজ বাড়িতে সংবাদ সম্মেলন ডেকে ঘোষণা দিলেন, আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদ সহ সব পদ থেকে পদত্যাগ করলাম। আওয়ামী লীগের এই হাইব্রিড নেতার নাম তয়েব আলী শেখ। নামের শেষে শেখও আছে, মানে স্থানীয়ভাবে গুরুত্ব আছে। তিনি ছিলেন কুশলী ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। প্রভাবশালী এটা নিশ্চিত। সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিগত দিনে আমি আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলাম, কিন্তু বয়স বেড়েছে, অসুস্থতা আছে, তাই আমি সব পদ থেকে পদত্যাগ করছি। ভবিষ্যতে আর আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে থাকবো না, দেশ ও জাতির কল্যাণে নিরপেক্ষভাবে কাজ করব। আসল কথা হলো সে ভয় পাইছে, কারণ গোপালগঞ্জ টুঙ্গিপাড়া এটা আওয়ামী লীগের দুর্গ। এখানে অতীতে হাসনাত আব্দুল্লাহরা গিয়ে পরিস্থিতি সামাল দিতে পারে নাই। আর এখন যেসব নেতা তয়েব আলী শেখের মতো পদ পদবি ছাড়ছেন, তারা আসলে ভয়ে সরে যাচ্ছেন। তারা প্রকৃতপক্ষে ছিলেন হাইব্রিড নেতা। কিন্তু মজার কথা হলো, আজ যারা ভয় পেয়ে সরে যাচ্ছে, আগামীতে আবার তারাই সবার আগে দৌড়ে ফিরে আসবে। কারণ যখন তারা দলে ছিল তখন বিভিন্ন সুবিধা নিয়েছে, ব্যবসা বাণিজ্য করেছে। অন্যদিকে যারা প্রকৃত রাজনীতিবিদ ছিলেন, ভালো মানুষ ছিলেন, তারা কোনো পদ পদবি পাননি, বরং অনেকেই মামলার কারণে দেশ বিদেশে পালিয়ে বেড়াইতেছেন। জুলাই আগস্টে আওয়ামী লীগের যে বড় অংশ নীরব ছিল, তার পিছনেও এই একটাই কারণ। যদি কোনো কথা বললে লোকাল পর্যায়ে হেনস্থার শিকার হতো, ব্যবসা বাণিজ্য প্রভাব সবকিছু দখল হয়ে যেত। এখন 5 আগস্টের মধ্যে পরিস্থিতি সামনে আসতেই তারা চুপ হয়ে গেছে। ঠিক এই পরিস্থিতির কারণেই গতকাল রায়ের পর এই তৈয়ব আলী শেখ প্রথম দৌড়ে গিয়ে পদত্যাগের ঘোষণা দিলেন। এটাই বাংলাদেশের রাজনীতি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।